বিএনপিতে যোগ দিচ্ছেন ঢাকার চলচ্চিত্র নায়ক শাকিব খান। বিস্তারিত রিপোর্টে।
শুধু আমি নেতা হব, আমি নেতা, আমি হচ্ছে একটা ভালো ভালো শক্তির প্রতিনিধি হব তা না।
জনরোষের ভয়ে সোমবার দুপুরে বোন শেখ রেহানাকে সঙ্গে করে দেশ ছেড়ে পালালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের স্থানীয় সময় দুপুর 2:30 নাগাদ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে ইস্তফাপত্র জমা দেওয়ার পরেই বঙ্গভবন থেকে সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টার ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন তিনি। সেনা সূত্রে জানা গিয়েছে, পার্শ্ববর্তী ভারতের পশ্চিমবঙ্গে যাচ্ছেন প্রধানমন্ত্রী। পরে দিল্লি থেকে লন্ডন কিংবা ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হবেন। দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে বিশেষ বার্তা দিতে চেয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা, কিন্তু তাকে সেই সুযোগ দেননি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এর আগে চলমান কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছিল নির্যাতন। ছাত্রছাত্রীদের এমন পরিস্থিতি দেখেও বাংলার প্রায় মানুষই চুপ করেছিলেন, কিন্তু চুপ করে থাকেননি ঢাকার চলচ্চিত্র নায়ক সুপারস্টার শাকিব খান। তিনি বুকে সাহস রেখে বলেছিলেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। শাকিব খান বলেন, আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা দ্রুত বৈষম্য কোটা বিরোধী আন্দোলনে যোগ দিয়ে আপনাদের সন্তানদের রক্ষা করুন। শাকিব খানের এই কথাটি বলার পরেই নাকি আরো বেশি শক্তিশালী হয়েছিল বৈষম্য কোটা বিরোধী আন্দোলন। শাকিব খানের এমন সাহসিকতায় মুগ্ধ হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাই তো শাকিব খানকে বিএনপিতে যোগ দেওয়ার কথা বলছেন দলটির নেতাকর্মীরা। তো প্রিয় দর্শক, শাকিব খান বিএনপিতে যোগ দেওয়া নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।